হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন। আসুক আদারাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে রাঙাবো রাঙা প্রভাত।
ঠিক আছে।
আসুক আদারাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে রাগাবো রাঙা প্রভাত। মানাই কি তুমি বলো, এই আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। আকাশে চাঁদ নাই উঠে, বাগানে ফুল না ফুটে, সুর তবে আসবে কেমনে, গানে গানে পাখির সুরে। আকাশে চাঁদ নাই উঠে, বাগানে ফুল না ফুটে, সুর তবে আসবে কেমনে, গানে গানে পাখির সুরে। মানাই কি তুমি বলো, এই আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ, তাই বলছি কি, চল আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই।
ঠিক আছে পাখিনি, আর বিলম্ব না করে এবার চলো আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই।
ঠিক আছে পাখিরাজ।
ঠিক আছে পাখিনি, তাই চলো। হাই গো চলো চলো প্রাণে এর আমার পাখি পাখি।